সাংবাদিক নিগ্রহের ঘটনার প্রতিবাদ বারবিশায়, স্মারকলিপি প্রদান কুমারগ্রাম থানার আইসিকে। সাংবাদিক নিগ্রহের প্রতিবাদে মৌন মিছিল বারবিশায়। অভিযুক্ত মহিলা পুলিশ আধিকারিকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে স্মারকলিপি দেওয়া হলো কুমারগ্রাম থানার আইসিকে কুমারগ্রাম শামুকতলা প্রেস ক্লাবের পক্ষ থেকে। প্রসঙ্গত উল্লেখ্য, গত 22শে অক্টোবরের বুধবার আলিপুরদুয়ার জংশন এলাকায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে বিনা প্ররোচনায় আলিপুরদুয়ার জেলা পুলিশের এক মহিলা এসআই এর হাতে শারীরিক ও মানসিকভাবে আক্রান্ত হতে হয় সাংবাদিক অরিন্দম সেনকে। কর্মরত অবস্থায় থাকা সাংবাদিকের মোবাইল ছিনিয়ে নেন ওই মহিলা পুলিশ আধিকারিক। পরিচয়পত্র দেখানোর পরেও সাংবাদিকের জামার কলার ধরে তার গালে কষিয়ে চড় মারেন মহিলা এসআই। এমনকি তারপরেও তাকে আঙুল উঁচিয়ে হুমকি দিতে দেখা যায় তাকে। সাংবাদিকের স্ত্রী সহ পরিবার এবং উপস্থিত স্থানীয়রা এর প্রতিবাদ করলে তার স্ত্রীকেও হাত টেনে জেলে পুরে দেবার হুমকি দেন ওই মহিলা এসআই। অন্যান্য পুলিশ কর্মীরা এগিয়ে এসে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলেও ভুল স্বীকার তো দূরের কথা, ঔদ্ধত্য দেখিয়েই যান তিনি। ওই মহিলা এসআই এর নাম কৃষ্ণা বর্মন। এই ঘটনার পরের দিন আলিপুরদুয়ার থানায় ওই মহিলা আধিকারিকের বিরুদ্ধে নাম সহ লিখিত অভিযোগ করেন আক্রান্ত সাংবাদিক অরিন্দম সেন।
কি বলবেন এই বিষয়ে?
গত 22শে অক্টোবর আলিপুরদুয়ার জংশনে কালী পুজো উপলক্ষে একটা অনুষ্ঠানে আমাদেরই এক সহকর্মী সাংবাদিক অরিন্দম সেন, যার ডাকনাম হিটু, তাকে তিনি খবর করতে যাওয়ার সময় তাকে এক মহিলা পুলিশ আধিকারিক চড় মারে এবং তার মোবাইলটাও কেড়ে নেয়। আজ 27-28 তারিখ হয়ে গেল, আজকে 27 তো? 27 তারিখ হয়ে গেল। এই কদিনেও আলিপুরদুয়ার পুলিশ প্রশাসন অভিযুক্ত মহিলা পুলিশ আধিকারিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। যদিও নিগৃহীত সাংবাদিক এফআইআর করেছেন আলিপুরদুয়ার থানায়। তার প্রতিবাদে আমরা পুলিশ প্রশাসনের প্রতি ধিক্কার জানাচ্ছি এবং এর প্রতিবাদেই আজ সেই মহিলা পুলিশ আধিকারিকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্যে কুমারগ্রাম থানার আইসি মহাশয়কে আমরা স্মারকলিপি প্রদান করি।
আপনার নাম?
কুমারগ্রাম শামুকতলা প্রেস ক্লাবের পক্ষ থেকে স্মারকলিপি।
দেখা গেল একটা আপনারা মৌন মিছিলও করলেন।
হ্যাঁ, আমরা মৌন মিছিল করেছি প্রথমে, তারপর স্মারকলিপি।
ঠিক আছে।